হৃদয় মাঝারে পুষলাম কত আদরে। ভালো আছো সুমনা?
হ্যাঁ, ভালো আছি।
সত্যি?
হ্যাঁ।
তোমার তো মুড খারাপ মনে হচ্ছে।
না।
আসলে?
হ্যাঁ।
আচ্ছা, এটা কে বানাইছে আন্টি?
হ্যাঁ।
এটা কি পুডিং? আর এটা কে বানাইছে? তোমার আপু? বাহ, খুব সুন্দর কেক বানাইছে। আচ্ছা, আগে তুমি বলে দাও তোমার এই দোকানের লোকেশনটা কোথায়?
ভাই, আমার একটু কথা আছে। সবাই কেক বিক্রি করে, হাঁসের মাংস বিক্রি করছে, সুমনা কি হাঁসের মাংস আবার বিক্রি করবো না অন্য ব্যবসা করবো?
না, হাঁসের মাংস বিক্রি করবো না।
মানে কেক বিক্রি করে মানে থাকবা তুমি?
না, অন্য কিছু খাবো।
কি উঠাবা? আমার তো এটাই কোশ্চেন যে তুমি কি উঠাবা?
তো এখন বলা যাবে
না, পাবলিককে বলতে হবে তো, পাবলিক জানতে চায় তোমার কাছে। বলো।
না, যখন খাবো তখন দেখবে।
এটা কি চমক রেখে দিলা?
আচ্ছা, শুরু করেন ভাই, আমাদের দর্শকরা আপনার গানটা শুরু করেন। ভাই, আপনি কেকের দোকানে হঠাৎ?
সুমনার কেক খাওয়ার জন্য চলে আসছি।
ভাই, আপনি তো আমিন বাজারে থাকেন, আপনি কেকের দোকানে আইছেন কেতন ভাই?
হপ মিয়া, ওটা আমার ছোট ভাই।
মানে পাগল বেশি যেটা আমিন বাজার থাকে, এটা আপনার ছোট ভাই?
ছোট ভাই, আমি জনি, ও রনি।
তো আজকে মানে কেকের দোকানে আসার কারণটা কি?
কেকের দোকানে আসছি, সুমনার কেক অনেক ফেমাস।
তো ভাই, আজকে আমাদের দর্শকরে একটা গান শোনান না ভাই।
আমি গান শোনালে তো এটা ভাইরাল হয়ে যাবে।
ভাই, ভাইরাল হবে, সমস্যা কি? আপনার গান তো দর্শকরা মানে বলে ভাই হানান ভাই আপনার মানে রনি পাগলার গানগুলো আমার কাছে মানে আমাদের কাছে অনেক ভালো লাগে।
ভাই পাগল টাগল বলো না, তাহলে গান টান দিব না।
কি আপনি পাগল না? আপনি কি ভালো মানুষ?
ও হচ্ছে আমার যমজ, আমার ছোট ভাই পাগল, ওর নাম রনি, আমার নাম জনি। আমরা দেখতে সেম, বাট আমি রনি না, রনি পাগল।
তো ভাই আজকে আমাদেরকে কি গান শোনাবেন?
আমি গান শোনাইলে তো আমার এক খরচা দিতে হবে।
মানে মানে বললাম না ভাই, কি হইছে?
খরচা দিবে? খরচা দিতে হবে,
টাকা লাগবে।
আমি তো ফ্রিতে গান গাই না।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে খরচা দেওয়া হবে।
হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপনে চিনলা না, এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে নামবে অমাবস্যার। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে নামবে অমাবস্যার। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব। Thank you.
ভাই আপনার গান তো ভাই অনেক সুন্দর ভাই। ভাই আপনার এই গান দেখে যদি অনেক দর্শক আপনার প্রেমে পড়ে যায় ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
সুন্দর দেখে তো পাবলিক প্রেমে পড়ে গেলে কি আর প্রেম করবো?
না ভাই।